নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। 2024 ফেব্রুয়ারি মাস কন্যা রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য ফল। আপনাদের ভাগ্য ফল কিন্তু দারুণ। তার কারণ হলো কন্যা রাশির কিন্তু বুধাত্ম যোগ তৈরি হয়েছে ফেব্রুয়ারি মাসে। তার কারণ কন্যা রাশির চতুর্থ ঘরে কিন্তু বৃহস্পতি, থার্ড ঘরে কিন্তু মঙ্গল এবং কন্যা রাশির দশম ঘরেও কিন্তু আপনারা বুধকে পাবেন। সেক্ষেত্রে কিন্তু একটা বুধাত্ম যোগে আপনাদের জীবনে কিন্তু দারুণ কেরিয়ার তৈরি করে নিয়ে আসবে এবং আপনারা কিন্তু বিদেশি পাড়ি দেবেন এবং বিদেশি মানি আপনারা কিন্তু এবার প্রচুর পরিমাণে নিয়ে আসতে পারবেন। কন্যা রাশির দ্বাদশ ঘরে কিন্তু রবি, সেক্ষেত্রে মাঝে সাঝে আপনার জীবনে কোনো বদনাম আসতে পারে, সে বিষয়ে আপনি সতর্কতা থাকবেন। আপনার জীবনে কিন্তু বদনাম আসতে পারে। থার্ড হাউসে কিন্তু আপনি শনিকে পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিদেশ ভ্রমণ এবং আপনার প্রচুর মান সম্মান আপনি তৈরি করবেন এবং প্রচুর পরিমাণে আপনি অর্থ কামাবেন। কিন্তু কিছু অর্থ আপনার অহেতুক ব্যয় হয়ে যাবে, সেটা যাবে আপনার বাবার, আপনার মা, আপনার বোন, আপনার পরিবারের কারোর পিছনে। আর কিছু অর্থ আপনি নষ্ট করে ফেলবেন ফেব্রুয়ারি মাসে বন্ধু বান্ধব বা অন্য কোনো ব্যক্তির কাছে, থার্ড পার্সন, সে পয়সা কিন্তু আপনি পাবেন না। কারণ কন্যা রাশির জাতক বা জাতিকারা কিন্তু খুব চঞ্চল প্রকৃতির এবং খুব সৎ এবং খুব দয়ালু, যার জন্য এরা কিছু পয়সা লস করে ফেলে। কিন্তু আপনারা যে বিজনেসের করছেন, ধরেন প্রমোটিং, জমি জায়গা, ফ্ল্যাট, সে কারবারে আপনাদের কিন্তু দারুণ সফলতা। প্লাস যারা মেকানিক লাইনে আছেন, যারা কম্পিউটার নিয়ে আছেন, যেনারা টেলিভিশন, সিনেমা, ইউটিউব করছেন, তাদের কিন্তু ফেব্রুয়ারি মাস দারুণ সফলতা দেবে। আপনারা দেখে নেবেন যে ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনাদের একটা দারুণ জায়গা আপনাদের তৈরি হয়েছে। আপনারা কিন্তু অনেকটা মানুষের কাছে পরিচিতটা বাড়াতে পারে, আপনাদের ইন্ট্রোডিউসটা কিন্তু প্রচুর বাড়বে এই ফেব্রুয়ারি মাসে। তার কারণ কন্যা রাশির জাতক বা জাতিকারা কিন্তু মানুষের সাথে মিশতে জানে, বন্ধুত্ব করতে জানে। এরা ঠকে কিন্তু বন্ধুত্ব এদের কিন্তু থাকে। আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের কিন্তু 2024 ফেব্রুয়ারি মাস কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু দারুণ সফলতার মুখ দেখতে পাবেন। এবং আপনাদের যে আশা যে চাকরি হবে তো, আমার এই জবটা হবে তো, আপনি হয়তো এতদিন ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনাদের এবার এই ট্রান্সফারটা আপনাদের সাকসেস হবে, দেখবেন হতেই হবে।
হতেই হবে। এবং আপনারা কিন্তু কিছু প্রাপ্তি ধন আপনারা কিন্তু আপনাদের ভাগ্যে আছে, এই ফেব্রুয়ারি মাসে প্রাপ্তির যোগ আছে এই কন্যা রাশির জাতক বা জাতিকারা। তবে আপনাদের যারা কারোর সাথে সম্পর্কের মধ্যে আছেন সেই সম্পর্কের কিন্তু চির ধরতে পারে, থার্ড পার্সন আপনাদের এই সম্পর্কের মধ্যে ঢুকে যেতে পারে। এই বিষয়ে কিন্তু আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।